নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ৩০শে শ্রাবণ ১৫ই আগস্ট বৃহস্পতিবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ। তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ৩০শে শ্রাবণ ১৫ই আগস্ট বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৩০শে শ্রাবণ ১৫ই আগস্ট বৃহস্পতিবার, সূর্যোদয় ৫টা ১৬, সূর্যাস্ত ৬টা ৮, দশমী দিবা ৬টা ১৩, জ্যেষ্ঠা নক্ষত্র দিবা ১০টা ৫, বৈধৃতি যোগ দিবা ১টা ২৫, গড়করণ দিবা ৬টা ১৩ গতে বণিজকরণ, সন্ধ্যা ৬টা ৯ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে মঙ্গল আর বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটের অবস্থান করছে রবি, আর সিংহে অবস্থান করছে বক্রী বুধ ও শুক্র, কন্যায় কেতু, আর চন্দ্র আজকে অবস্থান করছে ধনুতে, ধনুতে চন্দ্র মূলা নক্ষত্রে, আর শনি বক্রী অবস্থায় সিংহ রাশির সপ্তমে কুম্ভে, আর রাহু মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ বৃহস্পতিবার, আজ ৩০শে শ্রাবণ ১৫ই আগস্টের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবেন। আপনার জীবনে আসবে সমৃদ্ধির শুভ সূচনা। আপনি যদি সিংহ রাশি হন, আপনার রাশির পঞ্চমে চন্দ্রের অবস্থান, আপনার সন্তান আজকের দিনে মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানের শরীর স্বাস্থ্যের উন্নতি আপনাকে যথেষ্ট আনন্দ দেবে এবং দীর্ঘদিন বাদে আপনার সন্তানের সঙ্গে আপনার সদ্ভাব বৃদ্ধি পাবে। আপনার সন্তান আপনাকে মান্যতা দেবে, আপনাকে শ্রদ্ধা ভক্তি করবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা, সিংহ রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আজকের দিনে নানা দিক দিয়ে শত্রুতা করতে পারে। তাই বন্ধুস্থানীয় ব্যক্তিদের বিষয়ে যথেষ্ট সতর্ক থাকতেই হবে সিংহ রাশি। সিংহ রাশি আরও যেদিক দিয়ে কিছুটা চাপ আছে তা হচ্ছে শরীর। আপনার শরীর ভালো থাকবে না, গ্যাস, অম্বল, সর্দি, কাশি, কলেরিয়া, এই সর্দি কাশি, জ্বর জ্বালা, এছাড়া ম্যালেরিয়া বা ডেঙ্গুর মতো জ্বর জ্বালা হতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন সিংহ রাশি। সিংহ রাশি, আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতির চেষ্টা করছে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। আর আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ নিশ্চিত আছে, কারণ আজকের দিনে একদিক দিয়ে দশমে গুরু লক্ষ্মীনারায়ণ যোগ, এছাড়া আপনার রাশিতে লক্ষ্মীনারায়ণ যোগ আর দশমে গুরুমঙ্গল যোগ আপনার জীবনে সমৃদ্ধি আনবে। আর আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 76814, 76814, 76814, 76814, 76814। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ আছে। আর যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা যে শারীরিক অসুস্থতা ছিল তা অনেকটাই সেরে উঠবে। আপনার পিতা আপনাকে যথেষ্ট যথেষ্ট মান্যতা দেবে। পিতার আশীর্বাদ আপনি আজকের দিনে নিশ্চিত পাবেন। সিংহ রাশি পৈতৃক সম্পত্তি নিয়ে যে বাদ বিবাদ তা আজকের দিনে মিটে যাবে। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনাকে যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে খাওয়া দাওয়া। আজকের দিনে বাইরের খাওয়া দাওয়া খাবেন না, যতটা সম্ভব ঘরের খাওয়া দাওয়া খান, এতে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা, সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষ করে মা তারাকে পূজা অর্চনা করবেন এবং মা তারার মহামন্ত্র তারাই নমঃ, তারাই নমঃ, তারাই নামা অবশ্যই জপ করবেন এবং 108 জবার মালা অবশ্যই চড়াবেন মায়ের গলায়। এছাড়াও আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের শিবলিঙ্গে জল দিন, বেলপাতা দিন, দুধ সিদ্ধি দই দিন এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে আসবে সমৃদ্ধির নতুন বার্তা, নতুন সুর। এছাড়াও বলবো যেদিক দিয়ে আপনাকে বিশেষ আজকের দিনে সাবধান করব যে আজকের দিনে ভুলেও কালো রঙের পোশাক পরবেন না, ব্লু রঙের পোশাক, আকাশি রঙের পোশাক পরবেন না। পরলে একান্তভাবে আপনি হলুদ রঙের পোশাক, পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরুন, এতে জীবনে উন্নতি আসবে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার কিছুটা হলেও ফাটকা উপার্জন আছে, তাই আজকের দিনে ফাটকা টাকা ইনভেস্ট করতেই পারেন। এছাড়া ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ।